শোভাবাজার রাজবাড়িতে হয়ে গেল চার তার যন্ত্রের উদ্ভাবন পণ্ডিত দেবাশিস ভট্টাচার্যের প্রথম অনুষ্ঠান। বিশিষ্ট যন্ত্রসঙ্গীত শিল্পী পণ্ডিত দেবাশিস ভট্টাচার্য নিয়ে এলেন চার চারটি নতুন তার যন্ত্র, যা শিল্পীর নিজের উদ্ভাবিত ও পরিকল্পিত। নিজে নাম দিয়েছেন যথাক্রমে চতুরঙ্গী, গান্ধর্বী, আনন্দী, পুষ্পবীণা। অনুষ্ঠানের শিরোনাম ছিল দেবতার। পণ্ডিত দেবাশিস ভট্টাচার্যের যন্ত্রানুষঙ্গের সঙ্গে তবলায় ছিলেন পণ্ডিত কুমার বোস। তারই চার তার যন্ত্রের পরিকল্পনা, বৈশিষ্ট্য, বৈচিত্র্য সব শ্রোতারা রীতিমতো মুগ্ধ হয়ে গিয়েছেন দেখে। ভারতীয় রাগ সঙ্গীতের সঙ্গে নতুন ও পুরনোর এই ম্যাজিক সংযোজন শহরের কাছে অন্যতমভাবে নতুন অভিজ্ঞতা। পণ্ডিত দেবাশিস ভট্টাচার্য বলেন, দেবতার উপস্থাপন করতে পেরে আমি আনন্দিত, যা আমার সৃষ্টি। এটা একটি এক্সক্লুসিভ কনসার্ট, যার সাথে ছিলেন কিংবদন্তি তবলাবাদক পণ্ডিত কুমার বোস। এবছর থেকে এবিএসকে আর এস জীবনকৃতির সম্মাননা শুরু হলো। প্রথম বছর এই সর্বভারতীয় সম্মান পেলেন সিতার আচার্য পণ্ডিত মণিলাল নাগ এবং বেনারস ঘরানার প্রবাদ প্রতিম তবলিয়া বিদ্বান কুমার বোস।
দেবাশিস ভট্টাচার্য আজকের শিল্পী। অখিল ভারতীয় সঙ্গীত কলা রত্ন সভা একটা নতুন মিউজিকের, ক্লাসিক্যাল মিউজিকের এবং ডান্সের একটা প্ল্যাটফর্ম, সেটা আজকে ইনগুরেশন হচ্ছে। এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে আছেন কলকাতার দিকপাল বুদ্ধিজীবী বলতে যাদেরকে বোঝানো হয়, সাংস্কৃতিকবান মানুষেরা, শিল্পীরা এবং কলাকুশলীরা, আছে আমাদের শ্রোতারা। এই অনুষ্ঠানটা মূলত আজকের যে অনুষ্ঠান প্ল্যান করা হয়েছে সেটা আমার সারা জীবনের পাঁচ দশকের যে সৃষ্টি চারটি যন্ত্র, তার প্রথম প্রিমিয়ার হচ্ছে আজকে এই সভাতে। সঙ্গে থাকছেন বিদ্বান বেনারস ঘরার ঘরানার বিদ্বান বেনারস ঘরানার বিখ্যাত কুমার বোসজি তবলায়, এবং সাথে আছেন আপনারা। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ, আপনাদের সাহায্যে এই সভাটা A B S K R S in short form, আমাদের ওয়েবসাইট হচ্ছে A B S K R S dot org. এইটাতে যদি আমরা যদি আপনারা সাহায্য করেন, ভালোবাসা দিয়ে সহযোগিতা করে, তাহলে আশা করছি আগামী দিনে এই সভা সারা ভারতের বিভিন্ন বিভিন্ন শহরে এই রকম ক্রিয়েটিভ কনসার্টস করতে পারবে।
Bureau report, channel ten.